সে আবার ইংরেজিও বলে সরি ভাইজা বলতেছিলাম বিরাট ঝামেলা আছে টাকা পয়সা একদম নাই এদিকে আবার ঘোড়া মুখে আমার প্রেমে পড়ছে জীবন অতিষ্ঠ ঘটনাটা বলি ইন্টারেস্টিং ইতিহাস নেন কি বললেন না সারাদিন না খাওয়া অবস্থা আমরা ফকির মিসকিন মানুষ দুই একদিন না খেয়ে থাকলে কোনো অসুবিধা নেই আপনি ভদ্র সমাজ আপনি না খেয়ে থাকলে অসুবিধা ধন্যবাদ ওয়েলকাম ইংরেজি জানেন নাকি টুকটাক জানেন বিদেশিদের কাছে ভিক্ষা করতে হয় ম্যাডাম ডলার গিফট ডলার গিফট স্যার সৌদি রিয়েল গিফট সৌদি রিয়েল গিফট আয় কত হয় দিনে দুই আড়াইশো হয় বলেন কি পুঁজি ছাড়া ব্যবসা স্বাধীন ব্যবসা ইচ্ছা হইলো ভিক্ষা করলাম ইচ্ছা হইল না ইট বিছাই দিলাম ঘুম এই যেমন এখন একটা ঘুম

আর কই থাক দাম ধাই ভিক্ষা করি গন ধন ওস সুনার গান একটা ছিল সোনার কন্যা মেঘ ভাটি ভাটিয়াম চলে ছিল সেই কন্নার দে ওহ গান চাবলিকা ল বলে চুড়িয়া বলে টানবো না হিন্দি গান না বাংলা গান গা একটা ছিল সোনার কন্যা মেঘ বরণ কেশ ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ দুচোকে তারা হার